আল্লাহর খাঞ্জাল আর হ্যাঁ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আনমরা পড়ে না আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ রঞ্জাল আর হ্যাঁ দো এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মোলবিরা পড়িনা আমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কিনা আর আপনি তালা ঘুমেলু উঠার গোনা এই আমাদের মা বোনদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ অক্টা নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটা কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্টের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরাইদের এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাফায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তা নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজুর নিয়তটা বলে দিন তো আমি মোটিই বলবো না নিয়োগ নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ

চপে চলছে তাড়াতাড়ি চক গুটটা ফেলা তবে চ চ চ ওইখান থেকে লুঙ্গি গুটতে গুটতে হারাম করে আসছে দুয়া নাই কিছু নাই জরুর নাই হ্যাঁ এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আব্বাজি রেগে গেছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানা যা নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়ে তার মানে নামাজিরা পেছনে আর বেজামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম খোর দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃত নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় গুণা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনে নেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এরকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ বুঝা না করতে পারি আমরাই এই ভালো লোক তারা কান খুলে শুনে নাও কিয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নতি যারা হবে তারা জাহান্নাবি বিয়কে দাঁড় করাবে কি বলে ফি জান্নাতিয়াতাসা আনুনা নিল মুজরিমিনা মাসসালাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্র হলো নামাজরা পড়তে পারি না রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না কুলিমুল মিসকিন আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবি দিকে সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েল ওই হাজি আলীর রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাঁচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে ও পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিস্কিন মানে নিঃসু কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে এর নাম মিসকিন আল্লাহ তালা বললে তারা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন ইলেম বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিসকিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ জাহান জাহান্নামে পাঠিয়েছি ওয়াকুল নানা কুদুমাল খ ইদিন এটা সব থেকে ট্যাফেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম আল্লাহ তাই জাহান পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজই করো কিন্তু দাড়ি টুপি ওয়ালাদের মজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাআল্লাহ যারা বে নামাজি তারা নিয়ত করে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাফ মুখস্ত হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে গোসল করে সকাল বেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে খতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকারি দোয়া করতে হবে না হবে না আর বানাতে নাফিদুন হাসেন আল্লাহ যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে না বিনা হোসে হয়ে গেলে যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিসের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝে নি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাহলে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজর আদম আর সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা। আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন আল্লাহ ইন্দাহ আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাই চাইছে আপনি মন মতো চালাবেন বেইমান কাপেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানাই রসুল আকরম সাল্লামের হাদিস আখরি জামানাই বর্বরতার যুগের পাপ গুলো হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানি পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে स्कॉलर रची देखने वक्तव्य चौके पानी फैलिए भाई पूरे आलम में क्या मत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मूल भी कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने ने মুসলি কেউ নেই আর দিয়া। আর লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগেল করে দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগেল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তান হয়ে গেছে পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দিব না টাকা দিয়ে টিউশন দেখেছি কিন্তু একদিনও তুমি তোমার তোমার মা হও জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম কর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে আমি বলে গেলাম যারা বিরোধিতা করবে। যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে দি তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন কাজ হচ্ছে আমরা মিডিয়ারা বলছে কলকাতায় একদিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনে মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোর গুলোই বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোর বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সব থেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয় কথাটা ঠিক কি আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্য কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চাই কেন রেখে দিবেন অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেইমান কাপুরের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মলবি বায়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি বাইক ছুটছে কোন আল্লাহর বন্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা কিরিব বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি বলে একটা সুফবল্লা দি নাইয়া দুন আমি দু নিল্লাহী এই তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লুবো না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারু মারা যায় তাও কি বলে আমি মিত কি না মায়ের নাম কেউ না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেইমান কাফেরদের মেহনত শুনেলে এদের মধ্যে আর জানুয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাথের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়ে ফেলেছে এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া তা সাবিলা ব্যভিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না বর্তমানে সব থেকে দামি প্রতিতালয়। এগুলো হচ্ছে পার্ক এক একটা টাউনে পার্ক করা হয়েছে আম ভাবে জিনা চলছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিয়ামতের পূর্বে ঘাটে এরা কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই মলবিদের কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্য বেঁচে আছে এইগুলোকে গুড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তিনারা তিনাদের ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুত্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ ন্যান্ত হয়ে সাধু সে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোটে কেশ লড়তে হবে দুঃখটা এই জায়গায় সুযোগকে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি যান যান আর আপনার চকলেট কিনতে চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট প্লেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাটি বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা একটা টাকা আমি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই এলেম বাজারে কেউ যদি কলাগুলো ছিল বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাটি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপর্দা ভাবে ঘুরবে তোমার বিটি বেপর্দা ভাবে ঘুরবে বেঈমান কাফেরদের মেহনত তো এইটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করতে সব টাকনুর নিচে ঠিক বললাম না বল বললাম কিন্তু জানে ইলম বাজারে প্যান্ট হচ্ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারীদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া তোরা উপার কারো পিছিয়ে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরাতি ডিজাইন হ্যাঁ সালা হিসাবি ডিজাইন কা নিকল চুকা আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে না কেন এই তো আলী বাবার দেখতে পাবে নামাজ একবারই শেষ বেইমান কাপের চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই প্যান পড়ছে মহিলাদের জন্যে টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেইমান কাপেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটরসাইকেলে যাচ্ছে বাপের মোটরসাইকেলে গার্লফ্রেন্ডের মোটরসাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে বলছে এটা কেন বেঁধেছি বলে লজ্জল লাগবে না ল গলায় বাঁধলো মরবি না কে বুঝাবে এদিকে এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা হাদিসুন এ গত বছর মুর্শিদাবাদের রেজিনগরের একটা ছেলে ফোন করে যে হুজুর আমা রাতে কি বিয়ে করা যাবে আমি কেন রে বলছি আমার দাদি বলছে যাবে না আমি দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি বলবো অন্ধকার আমা রাতে কালো ছেলে হবে বিয়ে করি আজিবাজির ফতোয়া রবিবার মাস কাটতে নাই কার বলে ফুপুর নাহিলে দাদির আল্লাহ মাফ করুন